বন্ধুরা, আপনারা শত্রুর বাড়িতে ঝগড়া লাগানোর অনেক বিদ্যা, অনেক টোটকা, অনেক কিছুই আপনারা করছেন। হয়তো কারো দ্বারা কাজ হয়, কারো দ্বারা হয় না, কোনোটা হয় কোনোটা হয় না। তো এরকম আজকে বলা আপনাকে শক্তিশালী একটি উপায় দিব, যে উপায়টির মাধ্যমে আপনারা শত্রুর বাড়িতে অশান্তি করে দিতে পারবেন না। এটা একটি টোটকা এবং একটি গাছের ফল, শিকড়, গাছের শিকড়ের দরকার হবে। এই জিনিসগুলো সংগ্রহ করে যদি আপনি শত্রুর বাড়িতে ফালাই দেন বা পুঁতে দেন, এই জিনিসগুলো যতদিন পর্যন্ত তোলা না হবে, শত্রুর বাড়ি থেকে জন্মের কর্মের ঝগড়াঝাটি, মারামারি, একজনের সাথে আর একজন বিচ্ছেদ বনাবনি হবে না, ঝগড়াঝাটি লাগতেই থাকবে এবং বিচ্ছেদের মতন কর্মকাণ্ড ঘটে যাবে তাদের বাড়িতে। মোট কথা, ওই সংসারটা চিরদিনের জন্য স্তব্ধ করা হয়ে যাবে যতদিন পর্যন্ত আপনার তান্ত্রিক কবিরাজ এসে এই জিনিসগুলোকে না তুলতে পারে। যদি তুলতে না পারে তাহলে একবারে 100% গ্যারেন্টি, ওদের বাড়িতে কোনোদিন আর সুখ শান্তি থাকবে না। ওই বাড়িটা সর্বক্ষণ ঝগড়াঝাটি চলতে থাকবে, যে কোনো কৌশল হোক, ষোলো বলে কৌশলে লেগেই থাকবে। তো আসলে এগুলো বন্ধুরা করাটা ঠিক না, তারপরেও আমি আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি যাতে আপনারা উপকৃত হন। এটা একমাত্র তাদের উদ্দেশ্যেই করতে পারবেন যারা আপনাদের ক্ষতি করে বসছে বা আপনার কোনো ভালো যাচ্ছে না, করতে পারবেন। দেখা যাচ্ছে আপনার বোন অথবা কোনো ভাই বা স্বামী স্ত্রী বা অন্যকে বিচ্ছেদ করতে হবে, ঝগড়াঝাটি লাগিয়ে তাদের সংসারটাকে অশান্তি করে, তাদের ক্ষেত্রে এই কাজগুলো করতে পারেন। বা জায়গা জমি নিয়ে ঝগড়া কোনো মতনই পারতেছেন না, অনেক তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হয়েছেন, অনেক আর্থিক দিক দিয়ে ক্ষয়ক্ষতি হয়েছেন, কিন্তু কোনো মতনই সমস্যা সমাধান পারেননি। আজকে বলা উপায়টি আপনাদের যদি আপনারা করে থাকেন তাহলে একসাথে সফল হবে। তবে হ্যাঁ, অবশ্যই শর্ত হলো একটি, আপনি শেয়ার দিয়ে কাজ করবেন, অবশ্যই আমার শেয়ার দিয়ে কাজ করবেন না, আপনার কোনোটাই হবে না। তো যাই হোক বন্ধুরা, মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। এখন আপনাকে এই কাজটি করতে হলে কি করতে হবে তার আগে আমি বলে দেই, আজকে বলা উপায়টি যারা যারা করবেন তাদের নিজ দায়িত্ব করবেন। এই জন্য আমি কোনো দায়ী নিব না বা কোনো ভারও আমি নিব না। আপনাদেরকে শিখিয়ে দেওয়ার আমি শিখিয়ে দিচ্ছি, করা না করা এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আপনাদের মাঝে যে এই জিনিসগুলো লাগবে, আপনারা বন্ধুরা দেখেন স্ক্রিনে যে গাছটি দেখতেছেন, এই গাছটি আমার ওস্তাদের কাছ থেকে জানা। এটাকে আমরা ফেনা গাছ বলে থাকি, আবার অনেকেই এটাকে কানাই ডিঙ্গা বলে। আসলে এই ফলটি যে দেখতেছেন, এটা ভালো দিক যেমন আছে, খারাপেরও দিক আছে। এটা দিয়ে অনেক আবার এই তরকারি রানে খাওয়ানো যায়, তাহলে কিন্তু শত্রু একবারে চিরদিনের জন্য পঙ্গু হয়ে পড়ে থাকবে। এখন এটার সাথে কি কি মিশাইতে হবে এই জিনিসটা আমি এখানে দিলাম। এখন এখানে যদি আমি দিয়ে দেই কে কার সর্বনাশ করে বসবেন এটার কোনো নিশ্চিত নেই। কাজেই আমি আজকের উপায়টি দিব, কিন্তু শত্রুকে বিছানায় ফেলা রাখার এই উপায়টি আপনাদের মাঝে দিব না। এগুলো বিদ্যা একমাত্র তারাই পাবে যারা আমার শিষ্য হবে, তাছাড়া এগুলো বিদ্যা কাউকে হাতছাড়া করবো না। এখন এই উপায়টি করতে হলে বন্ধুরা আপনারা যে ফলটি দেখতেছেন এই ফলটির নাম হলো কানাই ডিঙ্গা। এই ফলটি লাগবে। তার সাথে লাগবে আপনার কণ্ঠকারী গাছের শিকড়, তারপরে লাগবে বিলাই চিমটি অথবা আপনারা যেটাকে বলে আমগুলি বিচুটি গাছের শিকড়, এই শিকড়গুলো আপনাকে সংগ্রহ করতে হবে। এরপর এই যে আমি তিনটি গাছের নাম বললাম, কানাই ডিঙ্গা অথবা ফেনা গাছ, এই দুটার নামই একটা গাছ, এই ফলটা লাগবে। আর হলো আপনার বিচুটির শিকড়, আর আপনার সাদা কণ্ঠকারী গাছের শিকড়। এখন বন্ধুরা আপনাদের বললাম, একটা হলো কানাই ডিঙ্গা বা ফেনা গাছ, আর একটি লাগবে আপনার সাদা কণ্ঠকারী গাছের শিকড়, আর একটি লাগবে আপনার বিছুটি গাছের শিকড়। এই শিকড়গুলো আপনাদেরকে নিতে হবে, সংগ্রহ করতে হবে। এরপরে সবগুলো একত্র করে আপনি শত্রুর বাড়িতে যে কোনো কৌশলে যদি পুঁতে দিতে পারেন, শত্রুর বাড়িতে সারা জীবনের জন্য এই জিনিসগুলো যদি না তুলতে পারে, সারা জীবনের জন্য ঝগড়াঝাঁটি লেগেই থাকবে, অশান্তি লেগেই থাকবে, অসুখ বিসুখ লেগে থাকবে। এগুলো সম্পূর্ণ গুরুমুখী এবং অরিজিনাল বিদ্যা, এগুলো প্রয়োগ করছি, এগুলো থেকে ফলাফল পেয়েছে। আশা করি আপনারাও পেরে যাবেন এবং ফলাফল পাবেন। আশা করি আপনারাও ফলাফল পাবেন। তবে নেইভাবে করবেন, অন্যায়ভাবে খাটাবেন না, এতে নিজের সংসারে অশান্তি হবে।
তো যাই, এইরকম বিদ্যা আমি আরও দিব আপনাদের মাঝে। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।